বুকে আমার তোমার ছবি, মনে নেই সুখ, দেখতে চাই শুধু তোমার ওই সুন্দর মিষ্টি মুখ। যেই দিন আমি থাকবো না সেই দিন তুমি বুঝবে, ভালোবেসে এই আমাকে একদিন তুমি খুঁজবে। প্রেমের জ্বালা বড় জ্বালা, জ্বলে হৃদয়ে আগুন, মেটে না তো সে জ্বালা আসুক যত ফাগুন। তোমার মুখের হাসিটুকু লাগে আমার ভালো, তুমি আমার ভালোবাসা, বেঁচে থাকার আলো। রাজার যেমন রাজ্য আছে, আমার আছো তুমি, তুমি ছাড়া আমার জীবন শুধুই মরুভূমি। তোর জন্য আনতে পারি আকাশ থেকে তারা, তুই বললে বাঁচতে পারি অক্সিজেন ছাড়া। খুঁজে দেখো আশেপাশে কেউ আছে যে নাকি তার জীবনের থেকেও তোমাকে বেশি ভালোবাসে।